সবর বিপদে আপদে মৃত্যুর মৃত্যুকে মোকাবিলা করতে গিয়ে নিজেদের প্রিয়জনের এই সময়ে সবর আল্লাহ তাআলার কাছে বিরাট দামি জিনিস, এর পুরস্কার অনেক বড়। আর ওই সময় সবর যদি না করা যায়, আমরা যদি উল্টা পাল্টা মন্তব্য করে ফেলি এবং আল্লাহ তাআলা ফয়সালাকে মানতে আমরা হেজিটেশনে থাকি, আপত্তি করি, তাহলে আমরা অনেক বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আল্লাহ তাআলা এই জন্যই বলেছেন ইমানদারদেরকে, হে ইমানদারগণ, তোমরা এই যখন এরকম কোনো বিপদে মুসিবতে পড়ো, তোমরা কি করো, আল্লাহর কাছে সাহায্য চাও। সাহায্য চাওয়ার জন্য দুটো জিনিস তোমাদের লাগবে, একটা হচ্ছে সবর আর একটা হচ্ছে সলাত। ইস্তাঈনু বিসবরে ওয়াস সালাহ। তো কষ্ট লেগেছে, আমার প্রিয়জনকে হারিয়েছি, সবর করতে হবে। এবং এই সবরের মাধ্যমে, সবর হয় না, কষ্ট লাগছে অনেক, তাহলে একটু নামাজ পড়ে ফেলি, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই, সবরের চেষ্টা করি, কষ্ট হচ্ছে নামাজ পড়ে আল্লাহর কাছে নফল নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দরখাস্ত দেই, তাহলে আল্লাহ তাআলা কি করবেন, আমাদেরকে রহমত ঢেলে দিবেন, আল্লাহ তাআলা সবর দান করবেন। কয়েকটি ঘটনা ঘটলো এই কয়েকদিনের মধ্যে আমাদের কমিউনিটির মধ্যে, আমরা দেখতে পেলাম, জানাজা পড়লাম। আমরা জানেন এক ভাই, আমি বলেছি জানাজার দিন যে তিনি ডাক্তারের কাছে গিয়েছেন, হঠাৎ করে চেক করে দেখে যে ক্যান্সার হয়ে গেছে, মাত্র চার পাঁচ সপ্তাহ সময় আছে। ঠিকই পাঁচ সপ্তাহের মাথায় তিনি চলে গেলেন। এই দুঃসংবাদ শোনার সাথে সাথেই মানুষের কেমন হওয়া, কেমন লাগার কথা। তিনি এক পর্যায়ে বললেন, আমার আল্লাহ যখন ফয়সালা করে ফেলেছেন আমি রেডি হতে হবে। তিনি খুব নেককার ছিলেন, আমরা অনেকে তাকে চিনি, আলহামদুলিল্লাহ। তিনি আল্লাহর সঙ্গে আল্লাহ তাআলার কাছে চলে গেছে নিজেকে প্রস্তুত করে। আরেকটি ঘটনা হলো যে একটু হলিডেতে করতে গিয়েছে ফ্যামিলি মেম্বার সহ কয়েকজনে, সেখানে হোটেল থেকে বাসে উঠবেন, কোচে উঠবেন, একটু সাইট সিইংয়ে যাবেন, আর ওইখানে হার্ট অ্যাটাক হয়ে হোটেলের লবির সামনেই শেষ। উভয় ক্ষেত্রেই খবর পেলাম যে ওই যে ভাইয়ের কথা আগে বললাম, পরের জন, দুইজনেই রেডি হয়ে গেছেন ইন্তেকালের সময়, তাদের হাতের আঙ্গুলগুলো শাহাদা সাক্ষী দিচ্ছে। লা ইলাহা ইল্লাল্লাহ বলার তৌফিক দিয়েছেন আল্লাহ তাআলা দুইজনকে। খবর পেলাম, কত ভালো লেগেছে এই খবরটা। যেই ব্যক্তির মান কান আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যেই ব্যক্তির শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, তিনি জান্নাতে প্রবেশ করে ফেলবেন। তো এই সবরের কথা বলছিলাম যে মা বাবা যদি বা প্রিয়জন তাদের সামনে, স্বামীর সামনে স্ত্রী চলে যাচ্ছে, স্ত্রীর সামনে স্বামী চলে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছি ছেলে মেয়েরা দেখছে মা বাবা চলে যাচ্ছেন, বিশ্বাস করতে মনে চায় না, বলে যে খবরদার মরে গেছে আমার বাবা, এই কথা বলো না, কষ্ট লাগে, কিরকম কষ্ট হলে এই কথা বলে।
আমি মানতে পারবো না, এরকম বলে ফেলে। কিন্তু আল্লাহ তাআলা কি চান যে এইরকম না বলে যখন তাদের উপরে মুসিবত নাজিল হয়ে যায়, মৃত্যু সংবাদ শুনলেই তারা যেন বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই কথাটার অর্থ কি? যে আমি আমিও তো আল্লাহর জন্য সৃষ্টি হয়েছি, আল্লাহর ইবাদত করার জন্য সৃষ্টি হয়েছি, আল্লাহর হুকুম মানার জন্য সৃষ্টি হয়েছি, এবং আমিও তো একদিন আল্লাহ তাআলার কাছে চলে যেতে হবে। আমার স্ত্রী চলে গিয়েছে, স্বামী চলে গিয়েছে, ছেলে চলে গিয়েছে, বাবা চলে গিয়েছে, তার জন্য কাঁদি, আমাকে তো যেতে হবে। আমি কি নিয়ে যাচ্ছি, যে জন্য সৃষ্টি হয়েছি সে আমলের মধ্যে আমি আছি কি না, এই কথা স্মরণ করতে হয়। আর যখন এরকম স্মরণ করে আল্লাহ তাআলার দিকে আসে, সবর করার চেষ্টা করে, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে কি বলেছেন? তাদের প্রতি আল্লাহ তাআলার তাদের রবের কাছ থেকে রহমত নাজিল হয়ে যায় এবং তারা হেদায়েত পেয়ে যায়। এইভাবে আল্লাহ তাআলার ফয়সালাকে মেনে নিলে, যতই কষ্ট হোক আমার আল্লাহ ফয়সালা করে ফেলেছেন, আমার আপত্তি করার অধিকার আছে? নেই। মেনে নেওয়া আল্লাহর ফয়সালাকে, তাকদীরের ফয়সালাকে গ্রহণ করে নেওয়া ইমানের জরুরি একটা রোকন। এটা এখানে যদি ফেল করে ফেলি, আমাদের ইমান সে কি হয়ে যাবে, আমাদের ইমান খুবই দুর্বল হয়ে যাবে, আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আর শুধু তাই নয়, এই যে ইন্না লিল্লাহ পড়লাম, এই পড়ার কারণে আসলে কি লাভ হলো? মাইয়েতের কোনো ফায়দা হবে? মাইয়েতের এমন কোনো দোয়া সরাসরি এই আয়াতের মধ্যে নাই, কিন্তু যিনি পড়েন, আমি যিনি পড়ছি, আমার জন্য বিরাট খবর আছে। একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কারো যদি এরকম মৃত্যুর ফয়সালা হয়ে যায়, পরিবারের সদস্য কেউ প্রিয়জন মারা যায়, তাহলে সে যদি ওই কথা বলে যেটা বলতে আল্লাহর নির্দেশ দিয়েছেন, সে কথাটা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কথাটা বলে, আর একটু কথা, একটু দোয়া অ্যাড করে, যোগ করে এর সাথে, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি, আল্লাহ এই মুসিবত যেটা আমার ঘটে গেল, এই মুসিবতের মুসিবতের মধ্যে আপনি আমাকে মুসিবতে সবর করলে যে পুরস্কার আছে, আল্লাহ আমাকে সে পুরস্কার দান করেন। ও আখলিফ লি খাইরা মিনহা, আর আল্লাহ এই মুসিবতের মধ্যে আমি এর পরে যে জিনিস পাওয়ার কথা অনেক উত্তম সে জিনিস আমাকে দান করেন, সেটা হচ্ছে মুসিবতের সবরে যে পুরস্কার, অনেক বড় পুরস্কার। এই কথা কেউ যদি বলে ফেলে, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই এই মুসিবতে তাকে বিরাট পুরস্কার দান করবেন এবং তার জন্য উত্তম কিছু ফয়সালা দান করে দেবেন। এই বিষয়ে আরেকটি হাদিসে আবু সেনা নামে একদিন বলেন যে আমি আমার ছেলে মারা গেল ছোট বয়সে, আমি তাকে কবরস্থ করলাম, দাফন করতে গিয়েছি, কবর থেকে উঠতে পারছি না, এত কষ্ট লাগছে, কেমনে কবর থেকে উঠে ছেলেকে মাটির নিচে চাপা দেব, আমি কবরে দাঁড়িয়ে আছি। তা আমাকে একজন আবু তালহা আল খাওলানি, অনেক বড় আলেম এবং নেককার, তিনি বললেন, তিনি আমার হাত ধরে কবর থেকে উঠালেন, উঠে বললেন, তোমাকে আমি কি সুসংবাদ দেব এখন? তোমার জন্য এই মুহূর্তে কি সুসংবাদ আছে জানো তুমি? ছেলে হারিয়ে যে কষ্ট করছো, মুসিবতে পড়েছ, তোমার জন্য কত বড় সুসংবাদ আছে তুমি জানো? বলে কি বলেন? তখন তিনি একটা হাদিস রেওয়ায়াত করলেন যে হাদিসে বলা আছে যে ব্যক্তি যেই ব্যক্তির কোনো সন্তান সন্ততি মারা যায় এবং তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেন, আমার বান্দা বান্দির কলিজার টুকরা সন্তানকে তোমরা রূহ কবজ করে ফেলেছ? তারা বলে অবশ্যই করেছে, আল্লাহ আপনার হুকুম। আমার বান্দা কি বলেছে? তখন যদি বান্দা বলে আলহামদুলিল্লাহ দিয়ে শুরু করে আর বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, প্রথমেই আলহামদুলিল্লাহ, এই দুঃখের মধ্যে প্রথমেই আলহামদুলিল্লাহ, কারণ আমার আল্লাহ ফয়সালা করেছেন, আমি আল্লাহর শুকর আদায় করে আল্লাহ তাআলার প্রশংসা করে স্বীকার করছি, মেনে নিচ্ছি। এরপরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই দুইটা কাজ করে, আলহামদুলিল্লাহ বলে আর ইন্না লিল্লাহ পড়ে। তখন ফেরেশতা বলে যে আলহামদুলিল্লাহ পড়েছে আপনার বান্দা বান্দি আর ইন্না লিল্লাহ পড়েছে। তখন আল্লাহ তাআলা বলেন, হে ফেরেশতারা, আমার এই বান্দা বান্দির জন্য জান্নাতের মাঝখানে ঘর বানিয়ে রাখো, আর সেই ঘরের নাম দাও বাইতুল হামদ, আল্লাহর প্রশংসার ঘর। তাহলে এক এই মুসিবতের মধ্যে কত বড় সুসংবাদ আছে, আমরা তো খেয়াল করি না, মিস করে ফেলি। আমরা আল্লাহ তাআলার ব্যাপারে আপত্তি করি যে কেন আল্লাহ এই কাজ করে ফেললেন। এমন শুধু ওই মুহূর্তে নয়, পরবর্তী পর্যায়েও আরেকটি হাদিসে এসেছে যে কোনো বান্দা বান্দি যদি তার মুসিবত বড় হয়ে যায়, মৃত্যু সংবাদ কিছু এসেছিল, ইন্না লিল্লাহ পড়েছিল, আলহামদুলিল্লাহ পড়েছিল, পরে আবার সহজেই তো ভুলতে পারে না, আবার মনে আসে, আবার মনে আসে, আবার মনে আসে, দুঃখের খবরটা দিলের ভিতর থেকে ফোঁস করে ভেসে উঠে। যখনই তার মনে দুঃখের খবর আসে, সেটা দশ বছর পরে হোক, বিশ বছর পরে হোক, তখন সে আবার আলহামদুলিল্লাহ বলে, আবার ইন্না লিল্লাহ পড়ে, আবার আল্লাহ তাআলা তাকে সেই পুরস্কার দান করেন পয়লা দিন যে পুরস্কার দিয়েছিলেন। সুবহানাল্লাহ, এত সুসংবাদ আমাদের জন্য আছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই মৃত্যু সংবাদগুলো শোনার পরে যেভাবে সবর করতে হবে, আল্লাহ তাআলা দিকে আসতে হবে, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন।